আসসালামু আলাইকুম, Alvira heaven fashion air wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পেজ থেকে ছোট্ট করে আপডেট দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু টোটালি কিন্তু ধামাকা যাবে দোপাট্টার উপরে, কিন্তু টোটালি একটা ধামাকা যাবে। আজকে কিন্তু আশি টাকা থেকে আপনার দোপাট্টার কালেকশন পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে WhatsApp imo number, WhatsApp imo number স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। এগুলোর দোপাট্টার মধ্যে কিন্তু অনেকগুলো কালার চলে আসছে, দশ বারোটা কালার চলে আসছে। যাদের যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাবে। আজকে কিন্তু আশি টাকা থেকে প্রোডাক্ট শুরু থাকবে। কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে কালেকশনগুলো দেখে দিচ্ছি। টোটালি ধামাকা যাবে। এগুলো হচ্ছে দোপাট্টা পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়। আশি টাকায় দোপাট্টার কালেকশন পেয়ে যাচ্ছেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে। যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আজকে কিন্তু আশি টাকা থেকে একশো বিশ টাকা অন্য কালেকশনগুলো পেয়ে যাবেন। তার জন্য ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাবে। মাথা নষ্ট, মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা প্রাইসে চলে যাচ্ছে। মাত্র আশি টাকার দোপাট্টা কালেকশন, মাত্র আশি টাকার থেকে দোপাট্টা কালেকশন শুরু। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাবে। যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা প্রাইসে চলে যাচ্ছে। এখন যে কালেকশনগুলো দেখাবে, এখন দেখাবো হচ্ছে জামদানি দোপাট্টা। এটার প্রাইস চলে যাবে মাত্র একশো বিশ টাকা। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে। যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। মাথা নষ্ট, কিভাবে সম্ভব? Alvira heaven fashion এ আর হোলসেল বাজার, হোলসেল বাজার ওয়ান পেজ থেকে পসিবল। আমরা চেষ্টা করি নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে আপডেটগুলো দিয়ে দেওয়ার জন্য। ওরে কালেকশন দেখেন, এটার প্রাইসে চলে যাচ্ছে সেম প্রাইস মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা প্রাইসে চলে যাচ্ছে। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে। যাদের যেটা যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস চলে যাচ্ছে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা। আপনারা এটা কিন্তু বেস্ট একটা কালেকশন পাবেন। এটা কিন্তু আপনার কটনের মধ্যে আপনার দোপাট্টার কালেকশন পাবেন, গরমের জন্য বেস্ট একটা কালেকশন, মাত্র একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকা আপনার দোপাট্টার কালেকশন পেয়ে যাচ্ছেন। যারা মিস না করতে চাচ্ছেন তারা তাদেরকে বলবো দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে মাত্র একশো বিশ টাকায়। মাথা নষ্ট, মাথা নষ্ট, কিভাবে সম্ভব? Alvira heaven fashion এ আর হোলসেল বাজার, হোলসেল বাজার ওয়ান পেজ থেকে পসিবল। আমরা চেষ্টা করি নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে আপডেটগুলো দিয়ে দেওয়ার জন্য। মাথা নষ্ট, মাথা নষ্ট। যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। এই ধামাকা কালেকশন, ধামাকা কালেকশন ধামাকা অফারে চলে যাচ্ছে, নাম মাত্র দামে যাচ্ছে মাত্র একশো বিশ টাকা। প্রচুর পরিমাণে কিন্তু কালার ডিজাইন চলে আসছে, প্রচুর পরিমাণে কিন্তু কালার ডিজাইন চলে আসছে। জাস্ট ছোট্ট করে আপনাদেরকে আপডেটটা দিয়ে দেওয়া। যাদের যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে। এটা হচ্ছে ডিপ পার্পেল, প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন পাবেন। মাথা নষ্ট, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রত্যেকটা মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন পেয়ে যাবেন। Alvira heaven fashion এ আর হোলসেল বাজার, হোলসেল বাজার ওয়ান পেজ থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালার, প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা। আপনার কিন্তু এগুলো কিন্তু যারা হচ্ছে ওয়ান পিস কালেকশনগুলো নিচ্ছেন তারা কিন্তু ম্যাচিং করে দোপাট্টার কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রাইস চলে যাচ্ছে মাত্র একশো বিশ টাকা। ওরে কালেকশন দেখেন, বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে। প্রত্যেকটা আপডেট এবং ইউনিক কালেকশন পাবেন। মাথা নষ্ট, মাথা নষ্ট, কিভাবে সম্ভব? Alvira heaven fashion এ আর হোলসেল বাজার, হোলসেল বাজার ওয়ান পেজ থেকে পসিবল। এটা হচ্ছে আপনার মেরুন কালার, টোটালি ধামাকা যাবে, টোটালি ধামাকা।
বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ। ওরে কালেকশন দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন। প্রত্যেকটা লেটেস্ট এবং আপডেট কালেকশন পেয়ে যাবেন। এরকম নতুন নতুন কালেকশন, নতুন নতুন আপডেটগুলো পেতে হলে কি করতে হবে? অবশ্যই Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। তাহলে নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের কাছে আপডেটগুলো চলে যাবে। আর অর্ডার করার নিয়মটা বলে দিই, ডাইরেক্ট কেউ ফোন দিবেন না, কারণ ডাইরেক্ট ফোন দিলে ফোনে পাবেন না, কারণ আমাদের এখানে হচ্ছে নেটওয়ার্কের প্রবলেম। ডাইরেক্ট ফোন দিলে কিন্তু ফোনে পাবেন না। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিবেন, আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে WhatsApp imo number, WhatsApp imo নাম্বারে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। দুই হাজার টাকার উপরে প্রোডাক্ট হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, দুই হাজার টাকার নিচে প্রোডাক্ট হলে শুধু কুরিয়ার চার্জটা বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।